Good morning বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করব খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি মালি আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের সকলকে আমার এই নতুন ভিডিওতে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ তোমরা আমার পাশে থেকো। সকালবেলা ঘুম থেকে উঠে আগে জানলা দরজাগুলো খুলে দিলাম। ঘরে সকাল সকাল আলোটা এসে যখন পড়ে না, খুব ভালো লাগে, মনটা যেন একদম ভালো হয়ে যায়। আর যেদিনকে ঘুম থেকে উঠে মেঘলা আকাশ দেখি না, মনটাকে একদম খারাপ করে দেয়, একদম মনটা ভালো লাগে না। কোনো কাজকর্ম করার কিন্তু কোনো রকম ইচ্ছাও তখন কিন্তু হয় না। তো যাই হোক, এখন দেখো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানাটা আগে গুছিয়ে নিচ্ছি। সকাল সকাল ঘুম থেকে উঠলে না অনেক কাজ হয়। আগে যখন আমি দেরি করে একটু ঘুম থেকে উঠতাম তখন কাজের কোনো কিছু খুঁজে পেতাম না, মানে কোন কাজটা আগে করব কোন কাজটা পরে করব কিছুতেই ভেবে উঠতে পারতাম না। আর এখন যেহেতু সকাল সকাল একটু ঘুম থেকে উঠি, টাইমে টাইমে সব কাজগুলো কিন্তু ঠিকঠাক করে হয়ে যায়, কোনো কিছু পড়ে থাকে না টাইমের অভাবের জন্য। সব কাজে কিন্তু টাইমের মধ্যে শেষ করে ফেলতে পারি। ঘরের বেশিরভাগ জায়গাটা যখন বিছানাটা নিয়ে থাকে না, বিছানাটাকে সবসময় চেষ্টা করি আগে গুছিয়ে ফেলা, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আবার সেটা আমার দেরি হয়ে যায়। যেদিনকে আমার মেয়ের স্কুল থাকে, তোমাদের দাদার ডিউটি থাকে, সেদিনকে আমার বিছানাপত্র গোছাতে একটু লেট হয়। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমার কিন্তু বিছানা গোছানোটাও কমপ্লিট হয়ে গেল। তারপরে চলে আসলাম ডাইনিং রুমে। ফ্রুট বাস্কেটটা দেখো খালি ছিল, তোমাদের দাদা অনেকগুলো কলা নিয়ে এসছেন, সেই কলাগুলোকে আমি আবার ঠিকঠাক করে বাস্কেটের মধ্যে রেখে দিচ্ছি। এগুলো আবার বেশি চাপাচাপি করে রাখলে কলাগুলো কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়, আর যে পরিমাণে গরম পড়েছে একদম নষ্ট হয়ে যাবারই কথা। তো যাই হোক, কলাগুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। দিয়ে রান্নাঘরে আমাদের চাটা যে খাওয়া হয়েছে সেই বিস্কিটের কৌটোটা আমি ঠিকঠাক করে জায়গার মতন তুলে দিলাম, দিয়ে আর এই পর্দাটা টেনে দিলাম। এই পর্দাটা দেওয়াতে এখন অনেকটা উপকার হয় কিন্তু আমার। যখন রান্নাবাড়ি করি পর্দাটা টানা থাকে, তেল চিটেগুলো কিন্তু কম হয়।
আর একটুখানি আজকে সোয়াবিন রান্না করব, সেই জন্য সোয়াবিনটা গরম জলে, লবণ গরম জলে ভিজিয়ে রেখে দিলাম। এই সোয়াবিনটা কিন্তু আমার মেয়ে খেতে ভীষণই ভালোবাসে, সোয়াবিন থাকলে অন্য কিছু আর চাই না। তো যাই হোক, সোয়াবিনটা তো এদিকে ভিজিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে ভাবলাম বেশ কিছুদিন হলো লুচি করা হচ্ছে না, সেই জন্য ভাবলাম আজকে গরম গরম লুচি করে নিই। তো দেখো লুচি কিন্তু আমার ভাজাও প্রায় কমপ্লিট হয়ে এসছে। তোমাদের দাদা কিন্তু অপেক্ষা করছে, তাকে কিন্তু দিয়ে দিয়েছি। এখন দুপুরবেলার রান্নাটাও বসিয়ে দিলাম। একদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিলাম, আর অন্যদিকে কড়াইয়ের মধ্যে হচ্ছে চাটনি। আর এখন দেখো হালকা হালকা রোদ উঠেছে। সকালবেলা বেশ ভালো লাগছিল, তখন কিন্তু বেশ ভালো রোদ ছিল। যেই একটু বেলা হলো রোদ যে কোথায় চলে গেল কিছু আর বুঝে উঠতে পারছি না। যাই হোক, একটুখানি মেঘলা একটুখানি রোদ, এরকম আকাশটা সারাদিন আজকে ছিল। তারই মধ্যে আমার আগের দিনের কিছু জামা কাপড় যেগুলো শুকনো হয়নি সেগুলো মেলে দিলাম। আর ওইদিকে কিন্তু সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমারও কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মেয়ের পরীক্ষা রয়েছে, মেয়ের স্নানও হয়ে গেছে, মেয়ে কিন্তু এখন ঠাকুর ঘরে বসে পুজো দিচ্ছে। ওই যে বললাম, যার যেটা বিশ্বাস তাকে সেই জিনিসটা করতে দেওয়া উচিত, বিশ্বাসকে কখনো অবজ্ঞা করতে নেই। এইদিকে আমি রান্না একদিকে বসিয়ে দিয়েছি, আর আমার দেখো গাছেরও একটুখানি যত্ন আত্তি করে নিচ্ছি। এই যে মানি প্ল্যান্ট গাছটা দেখছো, দুটো গাছ বেশ কিছুদিন ধরে না জল দিতে ভুলে গেছিলাম, গাছগুলো কীরম নেতিয়ে রয়েছে। তো ভাবলাম এখানে যে শুকনো ডালগুলো রয়েছে, পাতাগুলো রয়েছে, এগুলোকে কেটে ফেলে দিই, দিয়ে তারপরে এই গাছের মধ্যে জল দেব। ডালের পাতাগুলো দেখো কেটে ফেলে দিলাম। এখন কিন্তু ঠান্ডা ঠান্ডা জল এনে গাছের গোড়ায় দিচ্ছি। গরম জল দিলেও কিন্তু আবার গাছ সহ্য করতে পারবে না। আর এদিকে দেখো এই গাছটা কিন্তু আমি আলাদাভাবে কেটে বসিয়েছিলাম, এটাকে কে আবার কখন নাড়িয়ে হালকাভাবে পুঁতে রেখেছে। আজকে আমি জল দিতে গিয়ে বুঝতে পারলাম যে গাছটা আমার গোড়ার দিকটা পচে গেছে, সেই জন্য সেই গাছের গোড়াটা ফেলে দিয়ে আবার নতুন করে আমি মাটিতে পুঁতে দিলাম। এখন রান্নাঘরে চলে এসেছি। টিফিনে যে কটা বাসন পড়েছিল সে কটা বাসন কিন্তু ধুয়ে নিলাম। ওইদিকে কিন্তু আমার সোয়াবিনের তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, আমার চাটনিও হয়ে গেছে, আর ভাত কিন্তু হাফ ডান অফ করা রয়েছে। আর এখন আমি বোয়াল মাছ ভাজবো, তার জন্য দেখতে পাচ্ছ কত রকমের সরঞ্জাম নিয়ে আমি প্রস্তুত। প্রচণ্ড পরিমাণে ফাটে গো, একবার ফেটে আমার গালের মধ্যে তেল ছিটকে এসে যখন পড়েছিল গালটা আমার পুড়ে গেছিলো। সেই জন্য বোয়াল মাছ জিনিসটাকে না আমি প্রচণ্ড ভয় পাই, কিন্তু কী করব, আমার ছেলে আবার এইসব মাছ ছাড়া কোনো মাছই খেতে চায় না। সেই জন্য ওর বাবা বাধ্য হয়ে এই বোয়াল মাছ নিয়ে আসে। আর নিয়ে আসে যখন, তখন তো সেটা আমাকে রান্না করতেই হবে। ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে চলে এসেছি টেবিলের কভারটাকে একটুখানি ঠিকঠাক করে পাতার জন্য। প্রচণ্ড পরিমাণে সামনের দিকে ঝুলে গেছে। চেয়ারগুলো যখন রাখি চেয়ারের মধ্যে আটকে থাকে, দেখতে একদম ভালো লাগে না। সেই জন্য ঠিক করেছি একটুখানি ছোট করে নিয়ে তারপরে এটাকে মেলবো, মানে পাতবো। আর আমার এই কভারটা না একটু বড়ই, যেহেতু টেবিলটা আমার প্লাস্টিকের, খুব একটা বড় না, মানে চারজন ভালোভাবে বসে খেতে পারবে, সেই রকম টেবিল তোমাদের দাদা কিনে নিয়ে এসেছিল। আর এখন যেহেতু টেবিলটা ভালোই রয়েছে সেই জন্য এটাকে বাতিলও করতে পারছি না, আছে যতদিন চলে ততদিন চলুক। সেই জন্য সুন্দর করে দেখো কভারটাকে আমি ছোট করে পেতে নিলাম। এইদিকে পাততে পাততে ওইদিকে আবার দেখো আমি চিংড়ি মাছ তোমাদের দাদা নিয়ে এসেছিলো, সেই চিংড়ি মাছের তরকারিটা বসানোর জন্য রান্নাঘরে দৌড়ে গেছি, কারণ কড়াইয়ের মধ্যে আলু দেয়া ছিল, আলুগুলো পুড়ে যাচ্ছে ভেবে দৌড়ে কিন্তু আমি গেছি রান্নাঘরে। গিয়ে দেখলাম যে না, রান্নাঘরে কিন্তু আলুগুলো পড়েনি। তার মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ওর মধ্যে যাবতীয় যা মশলা দেবার দিয়ে ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে নিলাম। নিয়ে আবারও এখন চলে আসলাম টেবিলটাকে ঠিক করে গুছিয়ে নিতে। তো দেখো এখানেও কিন্তু আমার একটা মানি প্ল্যান্টের গাছ রয়েছে। আমার না গোটা ঘরটা বেশ ফুল দিয়ে এরকম মানি প্ল্যান্ট দিয়ে সাজিয়ে রাখতে খুব ভালো লাগে। জানি না কতটা কি করতে পারি, তবু চেষ্টা করি সুন্দর করে ঘরদোর গুছিয়ে রাখার। তোমরা তো কমেন্ট করে জানাও না কেমন হয়েছে, কেমন লাগছে, কোন জিনিসটা কোথায় দিলে ভালো লাগবে, সেটা যদি কমেন্ট করে তোমরা জানাতে তাহলে বোধহয় আমি ভীষণ খুশি হতাম আর জানতেও পারতাম এই জায়গাটায় এইটা দিলে বেশি ভালো লাগবে, ওই জায়গায় ওইটা দিলে বেশি ভালো লাগবে। তো যাই হোক, দেখো এখানে আমি বুদ্ধের মূর্তি একটা রেখেছি আর তার সঙ্গে এই ছোট্ট টুনি লাইটটা রেখে দিয়েছি। এখন কিন্তু সন্ধ্যাবেলা, দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, নিশ্চয়ই বুঝতে পারছো কোথাও বেরোবো। একদম ঠিক, আমি আর আমার মেয়ে এখন যাব একটু বাজারের দিকে, কারণ সামনে পয়লা বৈশাখ, ওদের জন্য কিছু তো একটা কিনতে হবে। এখন দেখো বাড়ি চলে এসেছি, এসে এই কী কী নিয়ে এসেছি সেগুলো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই টি শার্টটা আমার ছেলের জন্য নিয়ে এসেছি, ও সবসময় পরার জন্য। আর আমার ছেলে প্রচণ্ড পরিমাণে ঘামে, এই টি শার্টগুলো আমার ছেলের খুব দরকারে লাগে। আর তারপরে এইটা দেখো আমার ভাসুর ঠাকুরের জন্য নিয়ে এসেছি। এই ধরনের গেঞ্জিগুলো আমার ভাসুর ঠাকুর খুব পরে এই গরমকালটায়, সেই জন্য ভাসুর ঠাকুরের জন্য এই গেঞ্জিটা নিয়ে এসেছি।
আর তোমাদের দাদার জন্য নিয়ে এসেছি একটা প্যান্ট, সেটা তোমাদের খুলে দেখালাম না। আর আমার মেয়ের জন্য এই ছোট্ট সুতি, একদম সুতির কটনের এই টেপ জামাটা নিয়ে এসেছি সবসময় পরার জন্য। সব টেপ জামাগুলো ছোট হয়ে গেছে, সেই জন্য একটুখানি সুন্দর দেখে নিয়ে এসেছি বেবি পিঙ্ক। আমার এই রঙটা ভীষণই ভালো লাগে। আমার মেয়ে যখন খুব ছোট ছিল, মা ওকে এই কালারের একটা টেপ জামা দিয়েছিল, তো সেই কথাটা বারবার মনে পড়ছে। এই সমস্ত জিনিসের সাথে কিছু কিছু মুদিখানার টুকটাক জিনিস নিয়ে আসলাম। একটা গুড নাইট, গরম মশলার বড় প্যাকেট, একটা কোলগেট, দুটো তরকার প্যাকেট আর বাদামের প্যাকেট। এইটা করতে করতে না আমার ভিডিওটা মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, আবার উঠে সব ঠিকঠাক করে নিয়ে আবার বসলাম। দেখো এরপরে এই চারটে লাইফ বয় লেমন যে লাইফ বয় সাবানটা সেটা নিয়ে এসেছি, আর এই চিনি।
তাহলে আজকের ভিডিওটা আমার এখান পর্যন্তই রাখছি। সারা দিনের বকবকানি, সারাদিনের কাজকর্ম, সারাদিনের যুদ্ধ এখানেই শেষ করছি। তাহলে আজকে চলি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি, টাটা।